তো এখানে আমাদের গাড়ি আসছে।
আমি সস্তা ওয়াল্লা হাবিবি হয়ে
আল্লাহ হাবিবি,
হ্যাঁ, চাকাটা বাস্ট হয়েছে, খুব খারাপ ভাবে বাস্ট হয়েছে। এটা গাড়ি
প্রথমেই দেখছি আমি। আর জীবনে যদি টিকিট নাও পান তো ওই লন্ডন এক্সপ্রেসে ভাই চড়েন না ভাই, মানে জীবন ভাই হাতে নিয়ে উঠছিলাম মনে হয়। চাকা পড়ে গেছে গাইস, এই গাড়ি আবার অ্যাক্সিডেন্ট করছে। লাইক পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। কি রে।
হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমাদের আরও একটি নতুন ইন্টারেস্টিং ভ্লগে। তো কক্সবাজার সিরিজের প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা তো প্রথমে ট্রেলারে তো দেখে এসেছেন যে আমাদের সঙ্গে কত বড় একটি দুর্ঘটনা ঘটেছিল। তো আমরা তো কেউ ভাবতেই পারিনি যে লন্ডন এক্সপ্রেসের মতো এত সুনামযোগ্য একটি কোম্পানি তারা এরকম একটি অযোগ্য বাস রেখে দিয়েছে তাদের কোম্পানিতে। আজ যদি আল্লাহ তাআলা আমাদের সঙ্গে না থাকতো তাহলে আজকে জানি না আমাদের কি হতো। তো কিভাবে আমাদের সাথে এরকম ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গেল তার সম্পূর্ণটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। So let's go. তো আমাদের বাস ছিল হচ্ছে এগারোটার দিকে। তো আমরা আরামবাগের কাউন্টারে চলে যাই হচ্ছে মোটামুটি সাড়ে দশটার দিকে। তো প্রথমেই গিয়ে দেখি যে সাড়ে দশটার স্লিপার বাসটি এখনও আসেনি, আর এগারোটার সেই বিজনেস ক্লাস বাসটি কখন আসবে তারা কিছুই বলতে পারতেছে না, কারণ বাসটি আসবে হচ্ছে পান্থপথ থেকে। তো ওয়েট করা ছাড়া আর তো কোনো উপায় ছিল না আমাদের।
গাইস মাত্র সাড়ে দশটা গাড়িটা আসছে, সাড়ে দশটা স্লিপার এটা। তো আমাদের গাড়িটা হচ্ছে এগারোটা বিজনেস ক্লাসের। তো জানি না ওটা কখন আসবে, এখন তার টাইম বলতেছে না। লাইক লন্ডন এক্সপ্রেসের সার্ভিসটা যে এরকম হবে আমার একদমই জানা ছিল না। তো দেখা যাক কি হয়, কখন আসে গাড়িটা। তো এখানে আমাদের গাড়ি আসছে, তো ম্যান কোম্পানির গাড়ি। গাড়ি মনে একবার অ্যাক্সিডেন্ট করা শেষ। তো দেখা যাক, এদের সার্ভিস তো দেখলাম যে খুবই স্লো, আর দেখে যাক ড্রাইভার কেমন। আর অলরেডি একবার জানি না অ্যাক্সিডেন্ট মনে হয় হয়তো বা করছে, আল্লাহ জানে আমাদের সাথে আবার হয় কিনা। তো বাকিটা আল্লাহ ভরসা, চলেন।
তো এখানে আমাদের বাস এসেছিল হচ্ছে রাত সাড়ে এগারোটার দিকে, আর আমরা ছিলাম হচ্ছে চারজন, আর বাসটি হচ্ছে থ্রি সিটারের বাস। আর আমাদের টিকিটের প্রাইস পড়েছিল হচ্ছে পার টিকিট আঠারোশো টাকা করে।
তো গাইস এখন আমরা গাড়ির ভিতরে আছি, তো ড্রাইভার মামা আমার সাথে আছে। ভালো আছেন ভাই? তো আশা করি সাবধানে যাবেন। গাড়ির সামনে যে অবস্থা, অ্যাক্সিডেন্ট করছেন নাকি? আগের কাজ। আচ্ছা, তো বাকিটা আল্লাহ ভরসা, চলেন। তো মোটামুটি গাড়ি এখন ছাড়ছে, এখন বাজতেছে হচ্ছে এগারোটা চল্লিশ। তো দেখা যাক কক্সবাজার গিয়ে কয়টা বাজে পৌঁছায়।
After a few minutes.
তো গাইস এখানে আবার গাড়িটা একটু ব্রেক দিছে, কারণ গাড়িতে এসি আবার চলতেছে, কাজ করতেছে না, মানে বাতাস চলতেছে, তা ঠান্ডা বাতাস না। তো শুনলাম এখানে গাড়ি বলে নাট বল্টু বলে ভেঙে গেছে এসি।
হ্যাঁ, ভিতরে যে গরম লাগছে, আমরা বলতেছি ব্যাপারটা কি? এ এন হইছে।
ঠিক হবে তো না?
হ্যাঁ মিস্ত্রি এই যে আমরা এখন গ্যারেজ।
ভালো হইছে, এইখানে হইছে, দূরে হইলে তো আরেক ঝামেলা।
ও সেটাই ভালো হয়েছে।
আল্লাহ বাঁচাইছে যে এখানে হইছে, অন্য গাড়ি দিতে পারবেন।
হ্যাঁ,
এই যে না।
মিস্ত্রি মিস্ত্রি আসতেছে, আমাদের কপাল তো খারাপ।
তো এরা বলতেছে মিস্ত্রি বলে এখানেই আছে। তো ভাগ্য ভালো যে এখানে গাড়িটা নষ্ট হয়েছে, নাহলে সারা পথে যদি নষ্ট হয়ে থাকতো এসিতে ভাই বারোটা বেজে যেত। তো গাইস মোটামুটি এক ঘন্টার মতো হয়ে গেছে, বারোটা পনেরো বাজে। তো এখন মেকানিক এখন আসে নাই, তো এরা কখন যে ঠিক করবে আল্লাহ জানে। বৃষ্টির মধ্যে তো দাঁড়ায় আছি।
এখন আপনারা বলতে পারেন যে বাইরে কেন দাঁড়ায় আছি, ভিতরে কেন বসি না? ভাই ভিতরে এসি বন্ধ, তার মধ্যে বাস যে জায়গায় দাঁড়াইছে সে জায়গায় এমন মশা, রাস্তার সব মশা বাসের ভিতরে ঢুকে গেছে।
তো গাইস মোটামুটি যাত্রী তো মনে করেন যে পুরো খেইপা আছে এখন, যদি সারা এবার দাঁড়ায় রাখে তো ভাই মানুষ তো খেপবেই, কিছু করার নাই ওনার। এই রায়ান, কি অবস্থা তোমার?
কি অবস্থা বৃষ্টি আর গাড়িতে নষ্ট, এদের আমি সস্তা বললে হাবিবি হয়ে গেছি।
হ্যাঁ, গাড়ি নষ্ট না? আল্লাহ, হাবিবি হাবিবি কি কক্সবাজার যাইতেছে নাকি?
হ্যাঁ, কক্সবাজার দিতেছে তো, কক্সবাজার তো এখন তো ঢাকায়।
তা এখন তো ঢাকায়, এখন তো ঢাকাতেই আমরা, তাই না কখন কক্সবাজার পৌঁছাই আমরা।
তো দীর্ঘ দুই ঘন্টা অপেক্ষা করার পর তাদের এখানে কাঙ্ক্ষিত সেই মেকানিক চলে এসেছে। তাহলে দেখি কতক্ষণে তারা এই বাস ঠিক করে, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বাস ঠিক করার পরে।
গাইস অবশেষে আমাদের গাড়ি ঠিক হয়েছে, তাহলে চলেন উঠি, অনেক বৃষ্টি। চলো ভাই, চলো চলো।
সো গাইস, আল্লাহর রহমতে এখন বাসটি ছাড়লো। তো আপনারা এখন বাইরের ভিউ এনজয় করতে থাকেন, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কুমিল্লায় গিয়ে। তাহলে চলুন। তো রাত দুইটা দশের দিকে আমরা চলে আসি কুমিল্লায়। তাহলে চলুন একটু নামি আর দেখি যে কোথায় আমাদেরকে এখন ব্রেক দিয়েছে।
তো এখন বর্তমানে ব্রেক দিছে, বিশ মিনিট ব্রেক আছে এখন। তো বিশ মিনিট পরে আবার যাত্রা শুরু হবে। ফ্যান কই? এই কি অবস্থা, ভালো আছো তুমি? ঘুমাইছো নাকি? কই এখনো ঘুমাই নাকি তুমি? হ্যাঁ
মেলা তো ভাই।
তাই? এখন তুমি কি কিছু খাবা? তো আমাদেরকে ব্রেক দিচ্ছে হচ্ছে গ্রিন ভিউ হোটেলে। তো এখানে মোটামুটি অনেক রকমের বাস এখানে থামছে। তো এখানে লন্ডন, তারপর সেন্ট মার্টিন, তারপর ইম্পেরিয়াল, তো গ্রিন লাইনও হয়তো আছে।
তো গাইস এখন রেস্টুরেন্টের ভিতরে আছি। তো টেবিলে তিন তিন তো কিছু করতেছেই না, আর খাবারের অর্ডার তো নিতে আসতেছে না আল্লাহ জানে। তো আমাদের টাইম মাত্র বিশ মিনিটের মতো, বিশ বিশ থেকে তিরিশ মিনিট এরকম আর কি। আর গাইস একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এখানে মনে হয় ফাইভ স্টার আমরা হোটেলে মনে আসছি ভাই। কফির দাম আশি টাকা। ওকে,
মানে কেমনে কি
কেমনে কি কেমনে কি কেমনে কি
কেমনে কি কফি
আমাদের আশি টাকার coffee. Wow Ryan, premium coffee, okay premium কাপে, একদম সেরকম কাপ, কিন্তু ধরার আগে কিন্তু ভেঙে যাবে এই কাপটা।
premium, এত ছোট
গাইস মেশিনে যে কফিটা দেয় না, লাইক ভেন্ডিং মেশিনে যে কফিটা বানায় দেয় সেরকম এক টেস্ট। লাইক হয়তো হয়তো এই কফিটার দাম চল্লিশ তিরিশ থেকে চল্লিশ টাকার মতো, তো বাকি আশি ভাই বাকি চল্লিশ টাকা ভাই এরা লাভ করতেছে। গাইস আমরা মনে হয় একটু কম দামে একটা জিনিস পাইছি, ষাট টাকার দই। না ষাট টাকা তোমাকে দেখি একটু আমি একদম কেমন। হম চেহারা দেখে মনে হচ্ছে ভালোই হবে। আসেন একটু ট্রাই করি। হ্যাঁ ট্রাই করবো নাকি? নো? আরে ভাই ষাট টাকা, আশি টাকা থেকে তো ভালো আছে নাকি?
এক টাকা তো। হ্যাঁ, কিন্তু আমার হয়তো মন চাইছে না।
আসেন আমি তাহলে আমি ট্রাই করি, আসেন। হুম মজা আছে, নাইস।
হ্যাঁ।
এক খুবই লাইট মিষ্টির মধ্যে ঘন একটা দই, বলতে গেলে অসাম। তো গাইস মোটামুটি তিরিশ মিনিটের মতো হয়ে গেছে। তো এখন আমাদেরকে উঠাই দিবে এখানে আমাদের ওই বাস। তো চলেন এখন আমার বাসে উঠি, তো বাকিটা যাত্রা পথে দেখা হবে আপনার সাথে।
তাহলে আপনারা ভিউটা এনজয় করতে থাকেন, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সকালে, কারণ সকালে এমন একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যাচ্ছে যা আমার লাইফে তো কখনো এক্সপেক্টও করি নাই, তাও আবার লাইভ ক্যামেরায় রেকর্ড হয়েছে। তাহলে চলুন সকালে দেখা হচ্ছে। গাইস আপনারা একটু খেয়াল করে দেখেন যে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়।
চাকা পড়ে গেছে।
মানে কিছু মানে চেক করে উঠে না এরা, একে মানে যাত্রী উঠালেই গেছে এরা।
এত বছর অনেক কি অবস্থা।
কোনটা পাঞ্চার হয়েছে?
সুপারভাইজার ভাই, এই জিনিসটা এরকম দেখবেন না আপনি?
চাকা কি চাকা কি এরকম হওয়া যায়?
হ্যাঁ, প্রথম থেকে আপনারা এরকম শুরু করলেন, আর একটু হইলে যাত্রীরা মানে ভয় পেয়ে গেছিল। এত খারাপ সার্ভিস হইলে ভাই হয়, মানুষের রিস্ক থাকে এরকম। এই চাকাটা মনে হয় একটু পরে চলে যাবে, শেষ। লাইক এমন একটা বাসে উঠলাম,
এটা গাড়ি, এটা বাস হচ্ছে, এটা গাড়ি, চাকা বাস দিয়ে হ্যাঁ, চাকাটা বাস হচ্ছে, খুব খারাপ ভাবে বাস হচ্ছে, এটা গাড়ি, এটা
প্রথমেই দেখছি আমি, এই জন্য মানে মাঝ রাস্তা গাড়িটা উঠাইছে, মানে চাকাটা উঠাইছে,
আবার বলে হুজুরে কয় বলে বাসা ঠিক করতে আবার বলে পাঁচ মাস।
এই জন্য তো মাঝ রাস্তা থেকে দেখলাম না গায়ে চাকাটা উঠাইছে, আগে সমস্যা ছিল এটা। এই দেখেন চাকার অবস্থা, এই হলো এই চাকা। আরেকটু হলে তো ভাই মানে ব্লাস্টে মনে হয় শেষ হইতো, জীবনটাই শেষ। লুকিং গ্লাসের অবস্থা তো কি বলবো, এ বোতল লাগায় রাখছে সেই রকম। গাইস যাই হোক, আপনারা জীবনে যদি টিকিট নাও পান তো ওই লন্ডন এক্সপ্রেসে ভাই চড়েন না ভাই, মানে জীবন ভাই হাতে নিয়ে উঠছিলাম মনে হয়। প্রথম থেকে তো মনে করেন যে নাট বল্টু বলে ভেঙে গেছে না কি হয়েছে আল্লাহ জানে। ওটা কত প্রায় এক ঘন্টা ধরে রাস্তা থামায় সারলো। আমার মানে অন ক্যামেরায় দেখছেন আপনারা, অন ক্যামেরার ভিতরে এই জিনিসটা হয়ে গেল। তো এই জিনিসটা খুবই মানে একদম একদম অযোগ্য গাড়িটারে মানে আমাদের এখানে পাঠাই দিছে। তো আপনারা, আমি এটাই প্রেফার করবো যে আপনারা যদি ভাই টিকিট না পান ভাই যান না, একদিন পরে যান তাও ভালো। তাই লন্ডন এক্সপ্রেসে ভাই যান না আর কোথাও। গাইস আল্লাহর নামে তো উঠলাম, দেখা যাক কক্সবাজার যায় কখন পৌঁছায়, আর বাকিটা তো আল্লাহ ভরসা এখন।
তো এখানে তো আমরা আল্লাহর নামে উঠে পড়েছিলাম, আর কেই বা জানতো যে আমাদের বিপদ এখনও কাটেনি। হ্যাঁ গাইস, আপনারা সবাই ঠিকই শুনতে পেয়েছেন। তো এরপরের অ্যাক্সিডেন্টটা যে কত ভয়াবহ হতে যাচ্ছে জাস্ট আপনারা কল্পনা করতে পারবেন না, জাস্ট একটু ধৈর্য ধরে দেখেন।
গাইস এই গাড়ি আবার অ্যাক্সিডেন্ট করছে, লাইক এখন এটা স্টিয়ারিং একবার ভেঙে গেছে, একটুর জন্য আমার কাঁধে পড়ে না আর কি। গাইস কি আর বলবো, যাত্রা পথে যে এরকম বাধা পড়বে এটা একদমই আশাজনক ছিল না। তো তারা এখন বলতেছে যে এই গাড়িটা মানে কাজে গ্যারেজে দিছিল বা এখনো সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, জাস্ট ঝালাই করে জাস্ট পাঠাই দিছে, কারণ যাত্রীর চাপে, জাস্ট যাত্রীর চাপে এরা জাস্ট এই গাড়িটাকে এইভাবে অর্ধেক কাজ রেখেই আমাদেরকে দিয়ে দিছে। তো এবার অর্ধেক কাজ দেওয়ার পরে তো এরকম হবেই, স্বাভাবিক। তো এখন বলতেছে যে চিটাগাং থেকে গাড়ি আসতেছে অবশ্য, তো দেখি গাড়ি এরা আসে কিনা আদৌ। আবার অনেকে তো এই যে গাড়ি রেখে চলে যাচ্ছে, তারা বলতেছে এই গাড়িটা আর যাবেই না।
আর গাইস, এখানে হাতে গোনা দুই তিনজন যাত্রী ছাড়া বাকি কেউই আর ড্রাইভার বা তাদের কর্তৃপক্ষের বিরুদ্ধে কোনো প্রকারের প্রোটেস্ট করতেছে না। তো এখানে আমরা কোনো প্রকারের উপায় না পেয়ে জাস্ট পুলিশকে কল করি এবং সব কিছু খুলে বলি, কারণ তখন ঈদের সময় ছিল আর তারা নিশ্চিত করতে পারতেছিল না যে আদৌ তাদের গাড়ি আসবে কিনা। আর গাইস, এখানে আমি বাংলাদেশ পুলিশকে হাজারো ধন্যবাদ জানাতে চাই, কারণ অ্যাক্সিডেন্টের কথা শুনে তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে চলে আসে এবং বাস এবং বাসের ড্রাইভারের সকল প্রকার কাগজপত্র জব্দ করে নেয়। এমনকি তারা নিজেরা বাস কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবং আমাদেরকে নিশ্চিত করে যে চিটাগং থেকে বাস আসতেছে। Really thanks to Bangladesh police and Bangladesh government.
Guys অবশেষে গাড়ি আসছে, তো মূলত স্লিপারে বসাই দিছে এখানে, নিচে নিচে ওইখানে আবার সিটও আছে। যাক, পুলিশের সাথে একটু মনে ভালো হয়েছে, গাড়িটা একটু তাড়াতাড়ি আসছে।
তো গাইস, হাজারো বাধা বিপত্তি পেরিয়ে এখন আমরা আবারও কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমি আল্লাহ তাআলাকে হাজারো শুক্রিয়া জানাই যে এইরকম অবস্থায় আমাদেরকে উদ্ধার করেছে। তাহলে চলুন কক্সবাজার গিয়ে দেখা হচ্ছে। তো আল্লাহর রহমতে আমরা কক্সবাজার এসে পৌঁছাই দুপুর একটায়। রিয়েলি লাইক বারো ঘন্টা জার্নি করলাম আমরা।
তো বাস থেকে নাইমা এখন অটো নিয়ে এখন হোটেলের দিকে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো আমি। তো হোটেলের ব্লগটা আমি নেক্সট ব্লগে আপনাকে দেখাবো। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। কি রে।
সো গাইস, এই ছিল আজকের আমাদের এই ছোট ব্লগটি। তো সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর লন্ডন এক্সপ্রেসের কর্তৃপক্ষদের আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে বাসের সার্ভিস এবং যাত্রীদের সেফটি আগে নিশ্চিত করুন, কারণ মানুষ টাকা দিয়ে মৃত্যু চায় না, তারা চায় কয়েকটি টাকা বেশি লাগলেও যেন খুব সেফভাবে জার্নিটা যেন করতে পারে। মানুষের যদি জীবনের মায়া নাই থাকতো তাহলে তো লোকাল বাসে আরও কম টাকায় জার্নি করতে পারতো, আপনাদের মতো এরকম লন্ডন এক্সপ্রেস বা সোহাগ বা গ্রিন লাইনে ট্রাভেল করতো না তারা। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু জলদি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ কক্সবাজারে এমন এমন ইন্টারেস্টিং জায়গায় আমরা ঘুরতে গিয়েছি যা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু খুবই মিস করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।